এ তো মারাত্মক ক্ষতি, এভাবে পান্তা ভাত খা, বুঝেছিস? একদম খাস না, এইভাবে খাওয়া থেকে না খাওয়া ভালো। তোরা কজন খেয়েছিস আগে হাত তোল দেখি। নইলে কোনো উপকারিতা নেই, উল্টো পেটের গন্ডগোল হয়ে হসপিটালে ভর্তি হবি। ভাতটাকে এমন বৈজ্ঞানিক পদ্ধতিতে পচাতে হবে যে এতে ভালো ব্যাকটেরিয়াগুলোর সংখ্যা বাড়বে আর খারাপ। বাবা, মাত্র দুজন খাসনি, আর তো সবাই পান্তা ভাত খেয়ে এসেছিস। কিভাবে খেতে হবে আমি দেখ বলে দিচ্ছি, একদম ওই ওর ওর বাইরে কিন্তু কিচ্ছু করবি না, ওইভাবেই মেনে চলবি যেভাবে আমি বলছি ওইভাবেই। পান্তা ভাতের উপকারিতা নইলে পাবি না তোরা। এমনি ভাতের থেকে কিন্তু পান্তা ভাত বেশি উপকারী। পান্তা ভাত তো আমার খুব প্রিয়, তো কি দিয়ে আমি কিন্তু বাড়িতে গিয়ে জানবো যে তোরা নিয়মগুলো মেনে খাচ্ছিস কিনা। আমি এটাও দেখবো বাড়িতে গিয়ে মা, জেঠিমা, কাকিমা, মাসিমা সবাইকে বলেছিস কিনা, ঠিক আছে? পান্তা ভাত মানে কি? ইংলিশে এটাকে বলে ফার্মেন্টেড রাইস। ভাতটাকে যখন আমরা গেজাচ্ছি বা পচাচ্ছি, ঠিক আছে, ভাত পচানোর একটা নিয়ম রয়েছে, সেই নিয়মটা যদি মেনে না চলো তোমরা, কি হবে, ভাতটা কিন্তু এমনভাবে পচবে যে পেটের গন্ডগোল হয়ে যাবে। তো সেই নিয়মটা আমি তোমাদের বরং আজকে বুঝিয়ে দিই।
দেখা গেছে যে প্লেন ভাতের থেকে পান্তা ভাতের নিউট্রিশনাল ভ্যালু অনেক বেশি।
পান্তা ভাতের উপকারিতাটাও বলবো, তার আগে নিয়মটা আগে বলি। এখন ভাতটাকে পচায় কে? ব্যাকটেরিয়া। আবার কে? কিন্তু ব্যাকটেরিয়া আমরা খাবো, হ্যাঁ, মানে পান্তা ভাত খাচ্ছি মানে কিন্তু আমরা ব্যাকটেরিয়া খাচ্ছি। যেমন দই খেলেও আমরা ব্যাকটেরিয়া খাচ্ছি, তাহলে এই বাবা ব্যাকটেরিয়া খাবো, এটা কোনো ভাবার কোনো কারণ নেই যে ব্যাকটেরিয়া মানেই খারাপ। অনেক উপকারী ব্যাকটেরিয়া আছে যেগুলো কি আমাদের শরীরটাকে, বিশেষ করে আমাদের গাট হেলথটাকে, মানে আমাদের পাকস্থলী বা হজম শক্তিটাকে বাড়ায়। তো সেই এবার ভাতটা যখন পচাচ্ছ তখন কি হয়, ভালো ব্যাকটেরিয়া একদিকে থাকে, আবার বাজে ব্যাকটেরিয়াও থাকে। আমাদের কাজ হবে ভাতটাকে এমন বৈজ্ঞানিক পদ্ধতিতে পচাতে হবে যে এতে ভালো ব্যাকটেরিয়াগুলোর সংখ্যা বাড়বে আর খারাপ ব্যাকটেরিয়া তৈরি হবে না।
ভালো ব্যাকটেরিয়াগুলো খারাপ ব্যাকটেরিয়ার সঙ্গে লড়াই করে ফুটিয়ে দেবে।
সেই জন্য আমাদের ভাত পচানোর সময় কিছু নিয়ম মানতে হবে, নইলেই কিন্তু কি হবে, বাজে বাজে ব্যাকটেরিয়া বাড়বে, ভালো ব্যাকটেরিয়া কমবে, ঠিক আছে? তো কিভাবে আমরা সেই ব্যালেন্সটা করব? চারটে পয়েন্ট আমাদের মাথায় রাখতে হবে। এক হলে গিয়ে পরিষ্কার পরিচ্ছন্নতা, অবভিয়াসলি আমাদের পরিষ্কার জল ব্যবহার করতে হবে ভাত ভেজানোর সময়। ভাতটাকে প্রথমে রান্নার পর ঠান্ডা করে, গরম ভাতে কিন্তু জল দেবে না, ঠিক আছে? কেন দেবে না? ওই টেম্পারেচার রেগুলেশনের একটা ব্যাপার রয়েছে, সেটা আমি বোঝাচ্ছি। তো ঠান ভাতটাকে ঠান্ডা করে পরিষ্কার জলে ভিজিয়ে রাখতে হবে। ওই যে দ্বিতীয় পয়েন্ট হলো গিয়ে টেম্পারেচার। হ্যাঁ, তাপমাত্রা খুব ইম্পর্টেন্ট। কুড়ি থেকে তিরিশ ডিগ্রি টেম্পারেচার এরকম মেনটেন করার চেষ্টা করতে হবে। তোমরা হয়তো বলবে যে গরমের সময় তো এখন চল্লিশ ডিগ্রি টেম্পারেচার চারিদিকে, তো কি করে কুড়ি তিরিশ ডিগ্রি টেম্পারেচার মেনটেন হবে?
কুড়ি তিরিশ ডিগ্রি টেম্পারেচার মেনটেন হবে যদি তোমরা রাতের বেলায় ভেজাও। রাতের বেলা যদি ভাতটাকে ভেজানো হয়, একটা কোনায় ঢেকে রাখা হয় পরিষ্কার থালা দিয়ে, তাহলে কি হবে, ওই তিরিশ ডিগ্রি টেম্পারেচারটা মোটামুটি মেনটেন। ওই টেম্পারেচারে ভালো ব্যাকটেরিয়াগুলোর গ্রোথ, মানে ওরা ওদের গ্রোথ ভালো হয়। আবার যেই টেম্পারেচার যত বাড়তে থাকবে না, কি হয়, বাজে ব্যাকটেরিয়ার গ্রোথটা বাড়তে থাকে। এই কারণে দুপুরবেলায় বা রোদের মধ্যে বা গরম ভাতে জল দিয়ে বা মোদ্দা কথা গরম যেন না হয়, এই জিনিসটা কিন্তু খেয়াল রাখতে হবে। ওই যে বললাম তাতে বাজে ব্যাকটেরিয়া বেড়ে যেতে পারে। আহ, এবার হলো কি ডিউরেশন, মানে কতক্ষণ ভেজাবো। হ্যাঁ, সাত আট ন ঘন্টা খুব সুন্দর ফার্মেন্টেড হবে, খুব সুন্দর ভাতটা পচে তৈরি হবে, আহ, যেটা আমাদের উপকারী ব্যাকটেরিয়া বাড়াবে আট ন ঘন্টা। এবার ফাইনালি এবার হলো কি অম্ল ভাব, এইটা কিন্তু খুব ইম্পর্টেন্ট ফ্যাক্টর ভাতটাকে ঠিকঠাক পচানোর। কেন বলছি, এতে কি হবে, এটা যেটা গ্রাম বাংলায় খুব একটা মেনটেন হয় না, করেন না, আহ, এটাতে কি হবে, দেখা গেছে যে অ্যাসিডিটি যত বাড়ে, অর্থাৎ পিএইচ লেভেল একটা মেজারমেন্ট, অ্যাসিডিটি মাপার একটা স্কেল, পিএইচ যত কম হয় ভাতে গুড ব্যাকটেরিয়া বেড়ে যায়, ভালো ব্যাকটেরিয়াগুলো বেড়ে যায়। আর এটাই তো আমরা চাই পান্তা ভাতের মাধ্যমে করতে। আহ, তো তাহলে আমরা অ্যাসিডিটি বাড়াবো কি করে? কিছুই না, ভাতটা যখন ভেজাচ্ছ, যদি দই থাকে, টক দই থাকে, টক দই তো প্রচুর উপকারী ব্যাকটেরিয়া থাকে, টক দই দিয়ে অম্ল ভাব বাড়াতে পারো, টক তো, বা কিছু না হোক তেঁতুল দিয়ে দিলে একটু, বা কাঁচা আম কেটে তো দিয়ে দিলে, দিয়ে দিতে পারো, মোদ্দা কথা টক জিনিস দিতে পারো, অথবা একটু নুন ফেলে দিলে, এতে কি হবে, ভালো ব্যাকটেরিয়াগুলোর সংখ্যা বাড়বে। এটা তো গেল একটা দিক। এবার পান্তা ভাতের উপকারিতাটা কি? ওই যে বললাম গরমকালে শরীরের ভেতরটাকে হাইড্রেট করে, মানে জলীয় ভাব বাড়িয়ে দেয়, তারপর শরীরের শরীরটাকে ঠান্ডা করে। এবং সব থেকে বড় কথা কি, গরমের সময় বাইরে তাপমাত্রা চল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড থাকে, যখন আমাদের শরীরের ভেতরের সিস্টেমে কিন্তু সাঁইত্রিশ ডিগ্রি টেম্পারেচার থাকে, ওই তাপমাত্রাতেই কিন্তু আমাদের শরীর ঠিকঠাক কাজ করে। তো ভেতরটাকে, তো যখন নাকি টেম্পারেচার পার্থক্য হচ্ছে, হজম শক্তিটাও কিন্তু আমাদের কমতে কমে যায়। এই কারণে কি হয়, হজম শক্তি বাড়ানোর জন্য পান্তা ভাত কিন্তু খুব উপকারী। এই যে তোমরা শুনবে হয়তো এখন আজকাল টিভিতে খবরে সব জায়গায় বলে হিট স্ট্রোক, চট করে শুনবে না কোনো চাষির হিট স্ট্রোক হয়েছে, হ্যাঁ হয় না যে তা বলছি না, বা খুব অসুস্থ হয়ে পড়েছে। কেন জানো? ওই যে সকালবেলা এক থালা পান্তা ভাত খেয়ে তার সঙ্গে পেঁয়াজ খেয়ে বেরোচ্ছেন, ফলে কি হচ্ছে, শরীর কিন্তু সারাদিনের জন্য শরীরটা ঠান্ডা হচ্ছে। আমি পান্তা ভাত যেভাবে খাই সেটা আমি তোদের বলছি। আহ ভাতের মধ্যে আমি একটু নারকেল দিয়ে নিই, তো তো গাছে নারকেল হয়, দিয়ে দিবি। পেঁয়াজ মাস্ট, পেঁয়াজ কিন্তু ভীষণ উপকারী, বিশেষ করে এই গরমের সময় শরীরে সোডিয়াম পটাশিয়ামের ব্যালেন্সটা ঠিক রাখে। এই যে হিট স্ট্রোক হয় না কেন জানিস? সোডিয়াম পটাশিয়ামের ব্যালেন্সটা বিগড়ে যায় বলে। এছাড়া ভিটামিন সি থাকে, বি থাকে, যেগুলো আমাদের এই সময় খুব প্রয়োজন। তো একটু কাঁচা লঙ্কা দিবি, সর্ষের তেলও কিন্তু, কাঁচা সর্ষের তেল সবসময় উপকারী, সঙ্গে ঘরে পাতা টক দই, ব্যাস একটু বাদাম ছড়িয়ে দিবি, আর একটু শুকনো লঙ্কা পুড়িয়ে নিলে পুড়িয়ে নিলি। আর যদি গাছে গন্ধলেবু থাকে, উফ দারুণ, গন্ধলেবু দিয়ে মেখে খেয়ে নিলি। আর সঙ্গে ভাজা খাবি না কিন্তু, একদম এই গরমকালে ভাজাভুজি খাবি না, বানালে আমার জন্য নিয়ে আসবি।